নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ি বা পার্টি স্টাইল যেই মিক্স ভেজটা সার্ভ করা হয় পোলাও, ফ্রাইড রাইস বা লুচি পরোটার সাথে, সেই রেসিপিটাই একটু অন্যভাবে করে দেখাচ্ছি। ভিন্ন স্বাদের এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। অবশ্যই করে একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য আমি এখানে একটা ননস্টিক কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই রান্নার জন্য আমরা যে সবজিগুলো ব্যবহার করব সেইগুলোকে একই সাইজের মতন কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। আজকে এই রান্নার জন্য আমি আলু, মূলো, ফুলকপি, গাজর আর বরবটির ব্যবহার করেছি। সবজিগুলো দেওয়ার পর ওপর থেকে আমরা দিয়ে দেব আন্দাজ মতো নুন আর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো প্রায় 1 চা চামচের মতো। নুন আর হলুদ গুঁড়োর সাথে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। এই সবজিতে আপনারা কর্ন আর মটরশুঁটিরও ব্যবহার করতে পারেন। এই সবজিগুলো একটু রান্না হতে বেশি সময় লাগে, তাই এইগুলো প্রথমে দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নিলাম। 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিয়ে এবার বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাকি সবজির মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিগুলোকে একটু এইভাবে বড় বড় করে কেটেছি, আর দিয়েছি ক্যাপসিকাম। এইগুলোকেও ভালো করে অন্য সবজির সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে। এবার 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের এক সাইড করে দিয়ে সবজিগুলোকে আমাদের তুলে নিতে হবে। সবজিগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আমি আরও 1.5 টেবিল চামচের মতো সাদা তেল অ্যাড করলাম আর দিয়ে দিলাম অল্প একটু বাটার। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটাই বাটার দিয়েও করতে পারেন বা ঘিতেও করতে পারেন। বাটারটা গলতে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। জিরেটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে প্রায় 1 মিনিটের মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কারি পাতা। এখানে আমি কারি পাতাগুলো যেহেতু একটু শুকিয়ে স্টোর করে রাখি তাই ড্রাই কারি পাতা দিয়েছি। আপনাদের কাছে ফ্রেশ কারি লিভস থাকলে সেগুলোকেও দিতে পারেন। কারি পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, 10 কোয়ার মতো রসুন আর 1 ইঞ্চি সাইজের আদাটা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 2 মিনিটের মতো আমরা মাঝারি আঁচে ভেজে নেব।
2 মিনিটের মতো ভালো করে এই সব কিছুকে আমাদের ভাজা হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, এটা দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচের মতো এখানে আমি জিরে গুঁড়ো দিয়েছি, আর ধনে গুঁড়ো এখানে আমি 1 টেবিল চামচ দিয়েছি। এই রান্নায় ধনে গুঁড়োর স্বাদটা একটু ভালো লাগে, তাই একটু বেশি দিতে হবে। এবার এই সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটোর পেস্ট দিয়েছি, আর যে বাটিতে পেস্টটা রেখেছিলাম সেই বাটিতে অল্প জল দিয়ে দিয়ে দিলাম, যেহেতু মশলাটা একটু ড্রাই হয়ে যাচ্ছিল। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কষতে কষতেই এর মধ্যে আমরা যতটা নুনের প্রয়োজন পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। তার সাথে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কমিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আমরা 2 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম। মশলায় যেহেতু অল্প জল দেওয়া ছিল, তাই নুন দেওয়ার ফলে জলটা একটু সাইড দিয়ে এইভাবে ছেড়ে দিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালো করে রেডি হয়ে গেছে আমাদের। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু রোস্ট করে নিয়ে তারপর দিলে স্বাদটা বেশি ভালো হয়। তো প্রায় 1 টেবিল চামচের মতো এখানে কাসুরি মেথি দিতে হবে। কাসুরি মেথিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা যে সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছিলাম সেই সবজিগুলো দিয়ে দিতে হবে। মশলাটা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মশলার সাথে সবজিটা মেশানো হয়ে গেলে এর মধ্যে ছোট চায়ের কাপের 1 কাপ উষ্ণ জল দিয়ে দিতে হবে। উষ্ণ জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এবার আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো আমরা রান্না করে নেব। এই রান্নাতে আমি কাজু বাদাম বাটা বা ফ্রেশ ক্রিমের ব্যবহার করছি না, আপনাদের কাছে থাকলে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। তো এটা ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের মতো রান্না করা হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের মিক্স ভেজ একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমরা গরম গরম রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারি। অবশ্যই করে আজকের এই সহজ রেসিপি ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।